আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Anbir Craft থেকে নতুন একটি ড্রেসের ভিডিও নিয়ে। দেখেন দেখেন কি সুন্দর ড্রেস, ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, গলায় লেস ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেল দেখেন, এটাও লেস ওয়ার্কের কাজ করা। দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। দেখেন যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কত বড় নামাজি ওড়না, পুরো পাঁচ হাত, কত বড় ওড়না দেখছেন কি সুন্দর কোয়ালিটি। ওড়নাটাও লেস ওয়ার্কের কাজ করা আছে। দেখেন দেখেন বিভিন্ন কালারের আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর, দেখেন যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, কত বড় পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। দেখেন ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, দেখেন লেস ওয়ার্কের কাজ করা আছে, কি সুন্দর ড্রেস। দেখছেন গলায় কাজ করা, লেসের কাজ করা আপনার। দেখেন কি সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর, কত বড় মাশাআল্লাহ। তো যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে যোগাযোগ করবেন।